হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আজকে তৈরি করব অ্যারাবিয়ান একটা dish, chicken shawarma roll. Shawarma roll বানানোর জন্য পিটা ব্রেড লাগে। আমি আজকে বাড়িতেই পিটা ব্রেডটা বানিয়ে নিচ্ছি। প্রথমে এক কাপ ময়দা, ময়দাটা আমি চেলে নিয়েছি, তার মধ্যে দিলাম হাফ টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন চিনি। তার সাথে দিচ্ছি ওয়ান টিস্পুন গুঁড়ো দুধ আর দিচ্ছি ওয়ান টিস্পুন ড্রাই ইস্ট। ইস্টটা কিন্তু ভালো হতে হবে, আপনারা দেখে নেবেন ইস্টটা যেন ভালো হয়। আর প্রথমে আমি ওয়ান টিস্পুন হোয়াইট অয়েল দিলাম, সামান্য একটু আলতো হাতে মেখে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে এটা একটা নরম ডো তৈরি করতে হবে। আমি এখানে প্রথমে হাফ টি মানে ওয়ান টিস্পুন হোয়াইট অয়েল দিলাম ঠিকই, কিন্তু পরে আরেকটু তেল লাগবে। দেখুন কখন আমি তেলটা ইউজ করি। এবার দেখুন অল্প অল্প করে জল দেবেন। আর আবার বলছি, এটা কিন্তু একটু নরম ডো তৈরি করতে হবে, তাই ডোটা যখন মাখবেন দেখবেন হাতে লেগে লেগে যাবে। দেখুন হাতে কেমন স্টিকি স্টিকি হয়ে আসছে, কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু মাখতে মাখতে একেবারে স্মুথ হয়ে যাবে। এবার আমি এখানে আরেকটু আরেকটু ওয়ান টিস্পুন অয়েল এখানে দিচ্ছি। এবার আবার ভালো করে মাখবো। এবার দেখুন মাখতে মাখতে এটা বেশ ছেড়ে আসবে আর বেশ নরম মাখা হয়ে যাবে। এটা কিন্তু মেখে কমসে কম দু ঘন্টা তো রাখতেই হবে, ঢেকে রাখতে হবে। আর একটু গরম জায়গায় রাখবেন, তাহলে ইস্টটা ভালো মতন ফার্মেন্ট হবে। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। যদি এক ঘন্টা রাখেন তাহলে অবশ্যই গরম জায়গায় রাখবেন, রান্নাঘরে রাখবেন বা যে কোনো গরম জায়গায় রাখবেন। এবার চিকেনটা ম্যারিনেট করব। এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু মোটা মোটা করে কেটেছি। আমি হাড় ছাড়িয়ে নিয়েছি, আপনারা হাড় শুদ্ধ নিতে পারেন। এবার এর মধ্যে প্রথমেই দিলাম হাঙ্কার আর দিলাম ওয়ান টিস্পুন লেবুর রস। এর সাথে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে রেডিমেড আদা রসুন বাটা ইউজ করছি, আপনারা চাইলে এমনি আদা রসুন বাটা বানিয়ে নিতে পারেন। এর সাথে দিচ্ছি one teaspoon Kashmiri red chilli powder আর দিচ্ছি ধনে গুঁড়ো হাফ টিস্পুন। এবার দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও কিন্তু আমি হাফ টিস্পুন দিয়েছি। এবার দেব গরম মশলা গুঁড়ো আর দেবো আর ও আরেকটু আমি ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা মনে হলো একটু কম হয়ে গেছে। আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি এখানে দিলাম আমচুর পাউডার। যেহেতু আগেই আমি টক দই আর লেবুর রস দিয়েছি, চাট মশলা দিলাম না, আমচুর পাউডার দিলাম। আর সাথে দিলাম গোলমরিচ গুঁড়ো আর আন্দাজ মতো নুন। এবার সাদা তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। জানি এটা দোকানের মতন হবে না, এটা হোমমেড swarma roll. আপনারা একবার বানিয়ে দেখবেন, মাঝে মাঝে একটা দুদিন এইভাবে খাওয়া যেতেই পারে। তবে হ্যাঁ, বেশি এইসব খাওয়া একদমই উচিত না, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। এবার একটা সস বানাবো, তার জন্য মেয়োনিজ নিলাম আর সাদা তিল, তার সাথে নিলাম চিলি ফ্লেক্স। এবার রসুনটা আমি একটু গ্রেট করে নেব। এই সসটা কিন্তু সোয়ার্মা রোলে খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু মিস করবেন না। রসুনটা গ্রেট করে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি বেশ কিছুটা টমেটো কেচাপ। তাহলে কি কি দিলাম? মেয়োনিজ দিলাম, রেড চিলি ফ্লেক্স, সাদা তিল, গ্রেট করা রসুন, আর সাথে দিচ্ছি টমেটো সস, আর দিলাম সাদা তেল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মেয়োনিজ আর টমেটো কেচাপে অলরেডি নুন আছে, আমি আর এক্সট্রা করে নুন দিচ্ছি না। আপনাদের যদি মনে হয় এখানে আরেকটু নুন দিতে পারেন। আচ্ছা, এবার চিকেনটাকে তৈরি করে নেব। চিকেনটা আমি কিন্তু পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। সামান্য একটু তেল দিলাম, বেশি তেল না। এবার এটাকে প্যান ফ্রাই করে নেব। বললাম না বাড়িতে তৈরি করছি, সেজন্য একটু অন্যরকমভাবেই বানাচ্ছি। আমি এটাকে প্যান ফ্রাই করব, শ্যালো ফ্রাই যেটা। আপনারা চাইলে আরও ডিপ ফ্রাইও করতে পারেন। এটা এবার ঢেকে দেব পাঁচ দশ মিনিট। দেখুন জল ছেড়েছে চিকেন থেকে। এবার আলতো করে উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। দেখুন অলরেডি জলটা টেনে নিয়েছে আর চিকেনটাও কিন্তু ফুললি কুকড হয়ে গেছে। এটা এই swarma roll বানানোটা একটু সময় সাপেক্ষের কাজ, যেহেতু ব্রেডটা তৈরি করতে হবে। আমি পুরোটা চিকেনটা ভাঙলাম না, কিন্তু চিকেনটা কিন্তু ফুললি কুকড হয়ে গেছে। এরকম পোড়া পোড়া হবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে।
দেখুন একটু লেগে লেগে আসছে মশলাগুলো। এবার এখানে লম্বা লম্বা কেটে রেখেছিলাম আমি ক্যাপসিকাম, বাঁধাকপি আর হচ্ছে গাজর। জাস্ট এটাকে একটু হেলদি বানানোর চেষ্টা করছি। হেলদি বানানোর জন্য আমি এই ভেজিটেবলগুলো অ্যাড করছি। আপনারা চাইলে এই ভেজিটেবলগুলো শ্যালো ফ্রাই না করে সোজাসুজি ইউজ করতে পারেন। আমি এটা একটু হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি, আর ওই প্যানেই করছি, আর কিন্তু তেল দিইনি, দেখতেই পাচ্ছেন আর তেল দিইনি, ওই প্যানে করছি, কারণ ওই যে চিকেনটার যে ম্যারিনেশনের মশলাটা প্যানের গায়ে লেগেছিলো ওই ফ্লেভারটা এই ভেজিটেবলের মধ্যে থাকবে। সামান্য একটু নুন আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা কাজ। এবার চিকেনগুলো তো আমি শ্যালো ফ্রাই করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে নিতে হবে। আপনারা দোকানে সোয়ার্মা রোলে দেখেছেন চিকেনগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে ইউজ করতে হয়। তা ওরমভাবে তো করা এখানে সম্ভব না, গ্রিল করা, তাই আমি এখানে শ্যালো ফ্রাই মানে প্যান ফ্রাই করে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি নিয়েছি। এবার এই দেখুন দু ঘন্টা পর আমি চলে এসেছি। দেখুন দু ঘন্টা হয়ে গেছে অলরেডি, আর ময়দাটা কিন্তু একেবারে ভালো করে ফার্মেন্ট হয়ে গেছে। আবার এটাকে আমি ভালো করে কিছুক্ষণ হাত দিয়ে মেখে নেব, যাতে ভিতরে যে হাওয়াগুলো তৈরি হয়েছে সেটা ভালো করে বেরিয়ে যায়। তারপর এটাকে ছোট ছোট লেচির আকারে আলাদা করে কেটে নেব। এইবার অল্প সামান্য ময়দা কিচেন স্ল্যাবে আমি ছড়িয়ে নিয়েছি। যেহেতু খুবই নরম, একটু বেলতে অসুবিধা হবে, একটু হাত দিয়ে ড্যাব ড্যাব করে নেবেন আর আলতো হাতে এটাকে বেলতে হবে। এবার ফ্রাইং প্যানটাকে গরম করে নিয়ে আমি ব্রেডগুলো একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। একটা আমি দেখি বসিয়ে দিয়েছি দেখুন, আর পাঁচ সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সেঁকতে হবে। দেখুন একদিকটা আলতো আলতো ফুলে উঠেছে, এবার অপর দিকটা আমি উল্টে দিয়েছি। এইভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এক একটা লেচি এই দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে। হ্যাঁ, গোল ঠিকঠাক হয়নি, পুরোপুরি গোল হয়নি, কিন্তু টেস্ট ওয়াইজ কিন্তু খুবই ভালো হয়েছিল।
লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে এপিট ওপিট করে সেঁকতে হবে। এবার আমি রোলটা বানানো দেখাবো। আমি আর বাকিগুলো ব্রেড তৈরি করা দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আচ্ছা, একটা পিটা ব্রেড আমি নিয়ে নিয়েছি আর উপর থেকে সস দিয়ে দিচ্ছি। সসটা একটু কিন্তু এখানে বেশি বেশি দিতে হবে, কারণ সসটার যত বেশি দেবেন ফ্লেভারটা তত ভালো আসবে। আর এটা কিন্তু বেশ মোটা আর বড়ই হয়েছিল। এবার যেই ভেজিটেবলটা সতে করে রেখেছিলাম, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিকেনের পিসেস, একটু বেশি করেই দিচ্ছি, দোকানে এতটা বেশি দেয় না, যেহেতু আমরা আমি ঘরে বানাচ্ছি, ঘরেই খাবো, তাই একটু বেশি করে দিচ্ছি। এটাই প্লাস পয়েন্ট দোকানের সাথে বাড়ির। এবার উপর থেকে আরেকটু ভেজিটেবল দিয়ে দিচ্ছি, স্লাইস করে কাটা শসা আর স্লাইস করে কাটা পেঁয়াজ। আপনারা একবার এইভাবে swarma roll বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর উপর থেকে একটু টমেটো কেচাপ ছড়িয়ে দিচ্ছি, এটা অবশ্যই অপশনাল। ব্যাস, এখানটা মুড়িয়ে এখানে টুথপিক দিয়ে আটকে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল swarma roll. কেমন লাগলো সোয়ার্মা রোলের এই রেসিপিটা অবশ্যই জানাবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল অল আইকনটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে।